যে আমরা সংস্কারবাদী বলে আমরা বহু গালির সম্মুখীন হয়েছি, আমরা বহু রকম হেনস্থার মুখোমুখি হয়েছি, আর এখন আমরা সবাই সংস্কারের পক্ষে। তো এর থেকে কি শিক্ষণীয়? এই যে এই যে রূপান্তর, পরিবর্তন আমাদের দৃষ্টিভঙ্গি, মানসিকতা, এই এর এর তাৎপর্য হলো এই সংস্কারগুলো যেগুলোর কথা বলা হয়েছিল এক এগারো পরে পরে সেই সংস্কারগুলো যদি বাস্তবায়িত হতো তাহলে হয়তোবা এই আমরা এই যে যেই সকল মর্মান্তিক ঘটনা ঘটেছে গত কয়েক মাসে, এগুলো ঘটত। তো এই সংস্কারটা শুধু ওই যে বললেই হবে না, লিখলেই হবে না, আইনে অন্তর্ভুক্ত করলেই হবে না, সংবিধানে সন্নিবেশিত করলেই হবে না, এগুলো কিন্তু আলোর মুখ দেখতে হবে, এগুলো বাস্তবায়িত হতে হবে। তো এই বাস্তবায়নের জন্য যেটা দরকার, আমি ওই কি সংস্কারের ওটাতে আসবো, তো বাস্তবায়নের জন্য যেটা দরকার আমাদের মন মানসিকতার দৃষ্টিভঙ্গির পরিবর্তন। তো আমরা তো পরিবর্তন চাচ্ছি, আমাদের দৃষ্টিভঙ্গির কি পরিবর্তন হয়েছে? আমাদের ব্যক্তি হিসেবে দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়েছে? আমরা কি ভিন্নভাবে চিন্তা করছি? আমরা কি আসলে উপলব্ধি এসেছি যেটা ঘটেছে নেভার এভার অ্যাগেইন, এই উপলব্ধি কি আমাদের মধ্যে গভীরভাবে এসেছে? তো এটা না হলে কিন্তু আবারও কিন্তু আমরা আমরা অতীতে অনেকগুলো আশাবাদ, এখানে তো ব্যাপক আশাবাদ সৃষ্টি হয়েছে, আশাবাদ সৃষ্টি হয়েছে, সময় দিতে রাজি, সমর্থন ব্যাপক, এবং এইরকম তো আশাবাদ, এইরকম সমর্থন, এইরকম মানুষের মধ্যে চেতনার বিস্ফোরণ আরো অনেকবার ঘটেছে। যেমন একটা তো ঘটেছে একাত্তর সালে, যে আমাদের আত্মনিয়ন্ত্রণের অধিকার, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের জন্য তো মানুষ প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, আমাদের স্মরণীয়।
বোঝা যায় না। সামনে কি কথা বোঝা যায়?
কিন্তু আমরা তো পথ হারিয়ে ফেলেছি, আমরা তো তার থেকে যোজন যোজন দূরে চলে এসেছি।
না না।
ঠিক তেমনিভাবে আবার নব্বইতে হয়েছে, নব্বইতে তো কতগুলো কতগুলো ঐক্যমত্য সৃষ্টি হয়েছে এবং রাজনৈতিক দলের মধ্যে ঐক্যমত্য, যাদের বাস্তবায়ন করার কথা তাদেরই কিন্তু মধ্যে ঐক্যমত্য, কিন্তু সেটাও কিন্তু ছিনতাই হয়ে গেছে, সেটাও কিন্তু বাস্তবায়িত, ওই যে আলোর মুখ দেখেনি এখন। এখন আবারও আশাবাদ সৃষ্টি হয়েছে এবং আমরা এবং আমি আমি যেটা আমি যেই বার্তা আমি পেয়েছি এই এই ছাত্র জনতার যে বিস্ফোরণ, গণ গণ আন্দোলন, গণবিস্ফোরণ, যে দুটো জিনিস সুস্পষ্টভাবে, একটা হলো বিচার হচ্ছে, যে যারা অন্যায় করেছে, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, যারা ফৌজদারি অপরাধ করেছে এবং যারা একই সাথে যেই আর্থিক অপরাধ, ফাইন্যান্সিয়াল ক্রাইম এবং পাশাপাশি নির্বাচনী অপরাধ। বস্তুত আমি কালকে এক জায়গায় বলতেছিলাম, আমরা এখন অপরাধের সাম্রাজ্যে বসবাস করছি। এই তিনটে নির্বাচনে যতজন নির্বাচনী দায়িত্ব পালন করেছে সবাই কিন্তু নির্বাচনী অপরাধ করেছে। এদের তাদের দুই থেকে সাত বছরের সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড হওয়ার কথা। তো আমরা এই যে স্যুট টাই পরে ভদ্রলোকের ভাষায় আমরা ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আসলে সবাই কিন্তু আমরা ক্রাইম করেছি, তো আমরা এই ক্রিমিনালের সাম্রাজ্যে বসবাস করছি। তো এখন তো এটা বিচারগুলো হতে হবে এবং এটাও কিন্তু যে শুধু সংস্কার করলেই হবে না, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এই বিচারগুলো গুরুত্বপূর্ণ। কারণ যদি অন্যায় করে শাস্তি না পায়, পার পেয়ে যায়, তাহলে কিন্তু আবার অন্যায় করাটা উৎসাহিত হবে।